আমার সাথে দাঁড়িয়ে আছেন উনি, আপনার নাম হচ্ছে কবিরুল খান, আর ইনি হচ্ছেন
হ্যাঁ,
জগদীশচন্দ্র ঘোষ।
জগদীশচন্দ্র ঘোষ। মানে বুঝতে পারছেন, আবার ডান দিকে একজন হিন্দু একজন মুসলিম দাঁড়িয়ে আছে। কে মিলিয়ে দিল দুজনকে? মিলিয়ে দিল ঝন্টু আলী শেখ। কিভাবে মিলিয়ে দিল? মারা গিয়ে, দেশের জন্য মারা গিয়ে তিনি এই দুটো মানুষকে মিলিয়ে দিয়েছেন। এরকম হাজার হাজার মানুষকে একটা মানুষ মেলাতে পারেন দেশের জন্য। আমি এই দুজনের সাথে কথা বলবো। ইনি হচ্ছেন এক্স আর্মি, ইনি হচ্ছেন ঝন্টু আলী শেখের মাস্টার মশাই, তাই তো? ওনার ছোটবেলার স্মৃতি যদি কিছু শেয়ার করেন।
ছোটোবেলায় ও একটু মানে ছটফটে এরকম ছিল, হ্যাঁ, একটু ওই ভিডিও হলে সিনেমা দেখতে ভালোবাসতো এরকম।
ও আচ্ছা,
তাও আমার কাছে সায়েন্স।
কি পড়তো আপনার কাছে? সায়েন্স পড়তো।
হ্যাঁ, তা আমি একদিন দেখছি অঙ্কটা ঠিক করছে, কিন্তু বিজ্ঞান দুটো ঠিক করছে না পড়া।
আচ্ছা আচ্ছা
তার ওর বাবা সবুর ভাই, মানে আমার খুব ঘনিষ্ঠ। তা ওকে বললাম, ভাই তো এরকম ব্যাপার। তা আমাকে বললো, তুই ভাই ও ভিডিও হলে ঢোকে প্রত্যেক দিন।
আচ্ছা
তা আমি তখন বললাম, তো ঠিক আছে দেখি। আমাকে বললো, তুই যেভাবে হোক শাসন কর, মরে যায় না, হাত পা যা মেরে ধরে তুই যাবে।
আচ্ছা
তা তখন দিনে মারার একটু নিয়ম ছিল। তারপর আমি হঠাৎ এইখানে ওর বাড়ির কাছাকাছি ভিডিও হলটা ছিল, আমি একদিন সন্ধ্যেবেলা সাইকেল করে ঢুকে গেলাম।
আচ্ছা। হুম।
তারপর দেখছি ওরা আমার ছাত্র 4-5 জন, ওরা পালিয়ে যাচ্ছে আমাকে দেখে। তারপর দিন সকালে প্রাইভেট পড়তে গেছে। তারপরে তুই ভিডিও হলে গিয়েছি কেন, যাবি কি বল আর যাবি না বল। ও হাত তুলে আমাকে বলছে, কাকা আর যাবো না, আর যাবো না। কোন চিঠি মেরেছিলাম, ওর এখনও এখানে দাগ আছে, সেই কঞ্চির দাগ মারি আছে।
আচ্ছা, শোনা যাচ্ছে আপনি আপনার হাত ধরে ঝন্টু শেখ তিনি কমিউনিস্ট পার্টি করতো, CPIM করতো।
হ্যাঁ, কমিউনিস্ট পার্টি করতে বলতে ওরা পরিবারটা আমার আগে থেকেই কমিউনিস্ট ওরা।
আচ্ছা
হ্যাঁ, কারণ হচ্ছে ওরা ওই বাড়িটাই হোমস্টেট, মানে ওর হোমস্টেট ওই বাড়ির দখল নিয়ে অনেক ঝামেলা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
ওরা 8 শতক জায়গায় 6 শতক দখল পেয়েছিল, 2 শতক মালিক দিচ্ছিল না, অনেক ঝামেলা করা হয়েছে ওর সঙ্গে। আমার ওই মালিক পক্ষের সঙ্গে খুব সুসম্পর্ক, তাহা আমাকে বলতো। তা আমি বললাম যে আমি পারবো না নীতিগতভাবে, কেননা আমাকে ওর পক্ষেই থাকতে হবে, কেন যেহেতু হোমস্টেট। তো
আজকে দেখতে পেলেন মানে শবদেহ এসছে, মানে গর্ব হচ্ছে?
না, মরদেহ আমি দেখতে পেলাম না, না হ্যাঁ কৃষ্ণনগর থেকে দেখতে পেলাম না, এত ভিড়।
দেখতে পেলেন, অনেক দূর থেকে এসছেন। আচ্ছা
আবার বললো পরে আর দেখা যাবে না।
আচ্ছা, ঠিক। আমি আপনার কাছে আসি, আপনি এক্স আর্মি, আপনি মানে কে হন ওনার বন্ধু?
উনি আমার বন্ধু, আমি হ্যাঁ ছোটোতে বন্ধু, এবং ওর ভাইটা আমার সাথে চাকরি করতো, আমার ছোটো ভাইয়ের সাথে চাকরি করতো।
আচ্ছা বন্ধু, মানে কবে ছোটবেলা থেকে বন্ধু?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিছু মনে করবেন না আমাকে, মানে এই প্রসঙ্গটা টানতেই হচ্ছে, কারণ গোটা দেশে যা হচ্ছে, বলা হচ্ছে যে মানুষ ধর্ম দেখে খুন হয়েছে, ধর্ম দেখ মানে মুসলিম ধর্মের মানুষরাই এইরকম ব্যাপার স্যাপার, আপনি সবাই জানেন, আমি আর ডিটেলে আলোচনা করতে চাইছি না। আপনি একজন এক্স আর্মি, ধর্মে মুসলমান, এই ব্যাপারটা কিভাবে দেখেন?
দেখো, আর্মিতে জাতপাত চলে না, আর্মিতে একটাই জাত, সেটা ভারতবাসী, হিন্দুস্তানি।
হুম।
এবং যেরকম রক্তের গ্রুপে কোনো জাত দেখে না, ওই আর্মিতে সেম একই ক্যাটাগরি। আর্মিতে ওই জাতের কোনো বিচার নেই, কারণ সবাই একটা থালাতেই খায় এবং একটা বিছানাইতে শুয়ে থাকি। এবং দরকার পড়লে একটা বোতল নিয়ে যে 5টা 10টা লোক যখন এক জায়গায় যাচ্ছে, সবাই একটাতে বোতলে সবাই আমরা জল খাই। কারণ কেউ ও বলে না আমি সর্দার, আমি অন্য জাতের, আমি মুসলিম, তখন দেশটা ইম্পর্টেন্ট।
তখন দেশটাই ইম্পর্টেন্ট।
এবং আমরা মনে করি যে আমরা তো দেশের জন্য এসেছি, আমাদের পেছনে আমাদের দেশবাসী আমাদের জন্য আছে, অর্থাৎ আমাদের কিছু হলে দেশবাসী আমাদের নিশ্চয়ই আমাদের মাথায় রাখবে, এটা আমরা মনে করি। তবেই তো আমরা নাহলে আমাদের এত কি সাহস, 140 কোটি মানুষ যেন আমাদের সাপোর্ট আছে, তাহলে আমাদের আবার ভয় কিসের?
ভয় কিসের?
এটা আমরা মনে করি সবসময়।
হ্যাঁ
আমাদের মনে হয় এত বড় দেশ, এত বড় দেশে হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই আর্মির পেছনে আছে, তাহলে আর্মি বুক দিলে ভাই আগে চলো, এ কোনো ভয়ের কোনো কারণ নেই, কেন পেছনে যত লোক আছে, এটাই আমাদের মনে হয়।
ঠিকই তো।
ও হিন্দু খ্রিস্টান বলে আমাদের মনেই হয় না।
কিন্তু আজকের দিনে ধরুন বিশেষ করে এক শ্রেণীর সংবাদ মাধ্যম, মেন স্ট্রিম মিডিয়া যাদেরকে আমরা বলি, সারা দিন মুসলিমদের সম্পর্কে, ইসলামদের সম্পর্কে খারাপ কথা বলছে।
হ্যাঁ
আমি ধর্মে ব্যক্তিগতভাবে হিন্দু, কিন্তু তাও আমার নিজেরই খারাপ লাগছে। আমি যেই যাদের সাথে ছোটবেলা থেকে বড় হলাম তাদেরকে বলা হচ্ছে তারা প্রত্যেকে সন্ত্রাসবাদী, মুসলিম হলেই তারা সন্ত্রাসবাদী হয়। এইটা আপনি একজন এক্স আর্মি এবং সাধারণ মানুষ হিসেবে জিজ্ঞাসা করছি, আপনাদের কি একটু অসহায় লাগে ভারতবর্ষে আজকের দিনে?
দেখো ভাই, আমরা সেনাবাহিনীর চাকরি করেছি, যখন এরকম প্রশ্নগুলো মানুষ করে না, তখন আমাদের বন্ধু বান্ধব বলে কি বোকা মনে প্রশ্ন করছে।
শুধু মানুষ না, সংবাদ মাধ্যম কিন্তু।
হ্যাঁ, সংবাদ মাধ্যমের কথাই বলছি, সংবাদ মাধ্যমে যে এখন দেখাচ্ছে যে ওই কোথায় পুলওয়ামাতে 26 জন মেরে দিয়েছে, সবাই হিন্দু এবং কলমা না বলতে বলে মেরে দেবে, এগুলা কোনো উগ্রবাদী এরকম করে দেখে না। তাহলে এই উগ্রবাদী থেকে তো ঝন্টু এটা মুসলমানই কি মেরে দিল কেন? এগুলা মানুষের যারা জানে না দেশ সম্বন্ধে তারা ওই কথা বলবে। আর এটা রাজনীতির খেলা, রাজনীতির লোক কী বলছে সাধারণ মানুষের বোঝার ক্ষমতা আশা করি আছে।
আচ্ছা,
আর এই জিনিসটা মানুষ ওই এতজন মরল ততজন মরল,
এগুলো দেখে
ওগুলো মানুষকে বলিয়ে মানুষের এই দ্বন্দ্ব বেঁধে, কিন্তু সেখানে তো দ্বন্দ্ব হচ্ছে না। একটা দেখা যায় একটা নেতা আরেকটা মুসলিম নেতা, তারা একসাথে ভাত খায়, তাদের দ্বন্দ্ব হচ্ছে না। আমাদের সাধারণ মানুষকে উস্কি দিয়ে দ্বন্দ্বটা করে দিচ্ছে। এটা রাজনীতি, পুরো রাজনীতির চক্কর এগুলো আমি মনে করি।
হ্যাঁ
আর জাতের খেলা যখন নেই, বন্দুকের গুলিতে যখন টাইগার এস হয়ে যাবে, সে হিন্দু মুসলিম দেখবে না, যাকে পাবে সে মেরে দেবে। ওটা জাত দেখেন, এটা বলা তো ভুল কথা। জাত দেখলে তো গুলিও তো জাত দেখে হতো, যে এটা মুসলিমদের গুলি আসছে, এটা হিন্দুদের গুলি আসছে।
অত সময় থাকে তাদের?
ঠিক আছে, অত সময় থাকে না, মানে উগ্রপন্থীদের সময় থাকে না।
হ্যাঁ, অত সময় এটা ভুল ধরে, এটা ভুল ধারণা, মানুষকে ভুল বার্তা দেওয়া হয়েছে।
থাকে না। আর আর একটা ব্যাপার হচ্ছে, ও ঝন্টু খুব মিশুকে ছিল, মানে যখন দেখা হতো যার সঙ্গে সে সম্পর্ক এসে বেরিয়ে বেরিয়ে বেড়াতো খুব।
এই তো এদিন গেল দুদিন।
শোনা যাচ্ছে আপনার হাত ধরে দেয়াল লেখা শিখেছিল, দেয়াল লিখতো, DYFI CPM এর
হ্যাঁ, আমি দেয়ালে লিখে, হ্যাঁ, আমার দাদা আমার সঙ্গে দেয়ালে লিখেছে।
দেয়াল লিখেছে একসাথে।
হ্যাঁ, যখন ছাত্র যাওয়া ছাড়া হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, হাঁড়িয়া ছোবা রঙের ছোবা নিয়ে দৌড়িয়ে বেরিয়ে।
তাই।
আমার সঙ্গে লিখে। হ্যাঁ।
আচ্ছা, আপনার ঝন্টু আলী শেখ আপনার বন্ধু, কি কতদূর মনে পড়ে ওনাকে, মানে কি কি মনে আছে স্মৃতি?
ওনার মনে বলতে উনি খুব যোদ্ধা এবং মানে ট্রেনিংয়ের যে পিরিয়ড হয়, পেরাতে আছে উনি 6 পেরায়, তো 6 পেরাতে যে ট্রেনিং পিরিয়ড, ওর ফার্স্ট অনেক সময় লিগেট হয়ে যায়, ফেল হয়ে যায়, কিন্তু একবারেই পাস করেছিল। মানে ভালো করে ট্রেনিং করে খুব সুন্দরভাবে যে উইক করা ট্রেনিং হয়, তাতেও একদম ফার্স্ট ধাপে পাস হয়ে গেছে। মানে না, আমার মানে ওই বন্ধুবান্ধব কথাবার্তা হয়, আমরা যখন একটা আর্মি আরেকটা আর্মির সাথে যোগাযোগ হয় সেই হিসাবে।
আপনি ওখানে ছিলেন যখন ট্রেনিং হচ্ছে, ওনার সাথেই ছিলেন?
হ্যাঁ, আমার গ্রামে ওর ফুপো আছে,
আচ্ছা আচ্ছা।
ওর পিসির বাড়ি হচ্ছে আমার গ্রামে।